হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে শনিবার, অনেকদিন পর আসলাম গল্প করতে, একটু একটু গল্প করি আজকে। এখন 10টা, ঠিক রাত্রি 10টা 5 বাজে। দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে ঘুটঘুটে অন্ধকার। না, রাস্তায় আমাদের খুব আলো আছে, তো বোঝা যাচ্ছে না। যাই হোক, ছাড়ো এসব কথা। আর কি বলে, ক্যামেরার সামনে ভালো করে আসি না। এই দেখো গলায় একটু পুড়ে গেছে, তেল ছিটে যায় জানো তো, রান্না করতে গিয়ে না টুকুস করে তেল ছিটে যায়। আর আমি রান্না করতে গিয়ে তেল ছিটলেই কি করি বলো তো, ওই আমার গ্লিসারিন রাখা আছে, যখনই ওই গায়ে তেল ছিটে যায় আমি গ্লিসারিন দিয়ে দিই। গ্লিসারিন দিলে না ফোসকাটা আর হয় না। তো তোমরা কি করো বলবা। আমি তো গ্লিসারিন দিয়েই এতদিন ধরে এসেছি, আর আমি পোড়া মানুষ, তাই জন্য আমি খুব বুঝতে পারি যে ফোসকা পড়ে গেলে সেই ফোসকাটা থেকে রস বেরোবে, তারপরে ওটা ঘা হয়ে যাবে, খুব কষ্ট গরমে। তাই জন্য ফোসকাটা যাতে না ওঠে, ওই কালো স্পটটা না দেখো, কালো স্পটটা থাকবে, কদিন পর আবার ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু ফোসকা পড়লে সেই ফোসকাটা আর ঠিক হতে চায় না। আর এই দেখো আজকে, ওটা তো মনে হয় কালকে হয়েছে, যাই হোক কবে হয়েছে বুঝতে পারছি না, ক্যামেরা দিয়ে দেখছি। আর এই দেখো আজকে এটা কড়াইয়ে ছ্যাঁকা খেয়েছি। আসলে আমার এই হাতে না সেন্স খুব কম, যখন আমি ছ্যাঁকা খাই তখন আমি ভেতরে হয়তো নার্ভগুলো জানান দেয় যে আমি ছ্যাঁকা খাচ্ছি, খুব যখন অনেকটা লেগে যায় তখন আমি বুঝতে পারি। তার আগে কিন্তু ওই কড়াইয়ের সংস্পর্শে আসলেও বুঝতে পারি না, যার জন্য আমি ছ্যাঁকাটা খাই। আর যখন আমি সুস্থ ছিলাম, হাতটা এরকম ছিল না, তখনও ছ্যাঁকা খেয়েছি অনেক। ছ্যাঁকা না খেলে রান্না শেখা যায় না। তো যাই হোক, আমি রুটিটা অনেক কষ্ট করে ছোটোবেলা থেকে, মানে আমার আজকে কত বছর হয়ে গেল, তো তখন প্রথম দিন যখন না রূপসার পাপাকে আমি রুটি দিয়েছিলাম, সে রুটি একটা গোল তো সেভাবে হয়নি, তবে পাঁপড় ভাজা কটমট করে রূপসার বাবা খেয়েছে, কিচ্ছু বলেনি। আমার না খুব লজ্জা লাগছিল, রূপসার পাপা বলছে না কিছু, কটমট করে রুটিগুলো কামড়ে কামড়ে খাচ্ছে। তারপরে আমি সেই রুটিগুলো আমি ভাবছি কি করে, রূপসার বাবা তো ছুটি কাটিয়ে চলে গেল, আমি মনে মনে ভাবছি কি করে আমি ওটাকে নরম করব, দেখি তো মা কী করে করে। তো মার কাছে, মা বলছে এ কি খাওয়াচ্ছিস তুই ওকে? তা মার কাছে গিয়ে আস্তে আস্তে দেখি মা গোল করে কি করে, আটাটা কতক্ষণ ধরে মেখে ফেলে রাখে, তারপরে কিভাবে সেঁকে, সেইটা দেখে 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 একদিনে কি আর হয়, কত ছ্যাঁকা খেয়েছি, মানে গরম রুটি আমার গায়ে এসে পড়েছে, এরকমও হয়েছে।
দিয়ে তারপরে আজকে তো রুটি প্রতিটা গোল গোল হয় আর ফুলেও যায়। আর রূপসার পাপা আমার হাতে রুটি ছাড়া কারোর হাতে খেতেও যায় না। তো যাই হোক, রূপসাও আছে এখানে। ভীষণ গরম, সব অস্থির, রাত্রি 10টা বেজে গেছে, তাও হুটোপাটা করছে। কতবার স্নান, কতবার কত কিছু হয়ে গেল। তা রূপসার মাথার যে সেলাইটা দিয়েছিলাম না, সেটা শুকিয়ে গেছে, সেলাই কাটা হয়ে গেছে, জোড়া লেগে গেছে। আর তোমরা তো আগের ভিডিওগুলো তো দেখেইছো। রূপসা এখন আনন্দে ঘুরে বেড়াচ্ছে। তবে ওই জায়গাটা একটু চুলটা কেটে ফেলেছিল, একটু তো বোঝা যাচ্ছে, এই 6 মাস পরে আবার ঠিক হয়ে যাবে একদম। তো বন্ধুরা দেখো রূপসা চলে এসেছে। এই দেখো রূপসার মাথাটা ভালো করে দেখায়। রূপসা এদিকে এদিকে ক্যামেরা সরে যাচ্ছে, আমি বুঝতে পারি না। এই দেখো কোন জায়গাটা আঙুল দিয়ে দেখা, এই জায়গাটা না, ওই দেখো দুটো সেলাই পড়েছিল, দেখা দুটো সেলাই পড়েছিল, সেটা এখনও বোঝা যাচ্ছে, সেলাই কেটে ফেলেছে। তাও শ্যাম্পু ট্যাম্পু করে সাবান টাবান দিয়ে স্নান টান করেছে, আর করেও, কারণ মাথায় 10 দিন জল ঠেকাতে পারিনি। 10 দিন পর তারপরে রূপসা স্নান করেছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের একটা প্রশ্ন আছে, মানে আমার প্রশ্ন তোমাদের কাছে ছুড়ে দিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমরা যদি কোথাও যাই সেই ভিডিওগুলো তোমরা কেন দেখো না? আর যদি এই রকম গল্প করতে বসি সেই ভিডিওগুলো বেশি দেখো কেন? সেটা আমি দেখলাম, আমরা ঘুরতে গেছি, মানে শপিং মলে গেছি, সেই ভিডিও তোমরা দেখোনি। আমরা মেলায় গেছি, ভিডিও দেখোনি। আর আমি যদি এই রকম বক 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 করেই যাই, সেই ভিডিওগুলো তোমরা খুব দেখো, কি জানি কি দেখো। তো যাই হোক, যা ভালো লাগে তাই দেখবা, আর ওইগুলো একটু দেখো। অনেক কষ্ট করে অনেক রিস্ক নিয়ে আমি ভিডিওগুলো শ্যুট করি। আর তোমরা যদি বলো বাইরে ঘোরার কোনো ভিডিও দেখবো না, তাহলে আমি আর শ্যুট করবো না। রূপসা না এই ফ্যানটা আবার কিনেছি, ও একটা সে নেক ফ্যান কিনেছিল না, তো ওইটা খারাপ হয়ে যাওয়ার পর ওর দাদা আবার সারিয়ে দিয়েছে, নেক ফ্যানটাও হচ্ছে। আবার এই ফ্যানটা এখানে মেলা বসেছে, মেলার থেকে গিয়ে কিনে এনেছে, তো এটা তো হাওয়া হচ্ছে। তো যাই হোক, কি বলে, রূপসার তো স্কুল খুলে যাবে, তারপরে আবার আমার সেই কাজ, সেই একই জিনিস শুরু হয়ে যাবে। তো এখন রূপসার হোমওয়ার্ক টোমওয়ার্কগুলো সব হয়েই এসছে, দু একটা জিনিস বাকি আছে। এবার আমি ওকে বলেই দিয়েছি, তুই তোর নিজের কাজ নিজে কর। হ্যাঁ, আমি যদি দূরে, ও যদি দূরে কোথাও পড়াশোনা করে তাহলে নিজের পড়াশোনা নিজে করতে হবে। তোর মাস্টার রাখা আছে, মাস্টারের কাছে জিজ্ঞাসা করবি, করে তারপরে যেখানে বুঝতে পারবি না সেখানে তো আমি আছি। তো ওকে আমি এবার একা একা হোমওয়ার্কের দায়িত্ব দিচ্ছি, কোনো রকম কোনো কিচ্ছু দেখিনি, দেখি না কি করে, আমি চেক করেই পাঠাবো, দেখি কতটা কি হয়।
যাই হোক, ও এখনও হাই স্কুলে উঠেছে বলো বন্ধুরা, ওকে তো নিজের কাজ নিজে করতে হবে না। বলতে নেই, বলবো না, তোমরা কিছু শুনতে পাওনি। বন্ধুরা, মাঝে মাঝে না রূপসা কিন্তু আমার ওর আর ওর পাপার মা হয়ে যায়, তখন খুব বকাবকি করে ওর পাপাকে আর আমাকে। হ্যাঁ, আমি ওর পাপা বলে এই কদিন আগে রূপসা একটুখানি ছিল, হ্যাঁ, আর সেই রূপসা আমাদের বকাবকি করে, এইটা ভুল হয়েছে, এটা ঠিক হয়েছে। ওর পাপাও হাসে, হ্যাঁ আমিও হাসি। আমি বলি ও মা হয়ে গেছে, আমি আর ওর পাপা ছেলে মেয়ে হয়ে গেছি। যাই হোক, রূপসা যখন খুব ছোট ছিল না, মানে ওই রূপসাকে হসপিটাল থেকে বাড়ি এনেছি সে 11 দিন, 11 দিনে ওর মনে হয় ছুটি হয়েছে। হ্যাঁ, দিয়ে ওর যে আতুর তুলেছে কে বলো তো? চুপ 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 চুপ, ওর পাপা। আতুর বুঝিস তুই? আতুর তো তুই বুঝিস না। ও আর বন্ধুরা, রূপসা না অনেক বাংলা কথা বুঝতে পারে না, আমাদের বুঝিয়ে দিতে হয় একদম প্লেন বাংলায়। তো যাই হোক, আতুর ফাতুরও বোঝে না, তবে একদিন আমি ওকে বলেছি আতুর জিনিসটা এই। তো ওর পাপা তখন ও কানতো, যখন ওর পাপা চুপ করাতো, ওর পাপা ওর মুভমেন্ট, প্রতিটা মুভমেন্ট এখনও পর্যন্ত ওর বাবা ভোলেনি। ছুটি আসতো আর ওর পাপা ওকে কি করে ওকে আদর করবে, কি করবে ঠিক করতে পারতো না। আর আমার বাবুর বেলায় তো আলাদাই ছিল। বাবুর বেলায় বাবু জন্মানোর আগের থেকেই ওর পাপা কত কিছু সর্ষের বালিশের জন্য সর্ষে, এক ভিআইপি ভর্তি সাবান, পুতুল টুতুল সব কিনেছিল। আর রূপসার বেলায়ও কিনেছিল। রূপসার বেলায় আমি যখন বাড়ি আসি দেখি কি যে ঘরে কত বেলুন, কত পুতুল সব টাঙানো রয়েছে, পুতুলগুলোও ঝুলছে, কত রকমের খেলনা, রূপসা যাতে শুয়ে শুয়ে দেখতে পারে। তারপরে অনেক কিছু, আমি অবাক হয়ে গিয়েছি যে রূপসার পাপা করেছেটা কি।
ছোটবেলাটাই ভালো ছিল।
দিয়ে সেসব ফটোগুলো আছে। আর রূপসার পাপা যদি একটা নতুন করে পুতুল কিনে নিয়ে আসতো না, তখন রূপসা অত ছোট ছিল, ও কিন্তু ঠিক বুঝতে পারতো। তোমাদের একটা ফটো শেয়ার করব, তাহলেই বুঝতে পারবা যে এ মা, এইখানটা কি ধোঁয়া ধোঁয়া হচ্ছে। দাঁড়াও তো বন্ধুরা, ক্যামেরাটা মুছে আসি। তো ক্যামেরাটা কীরকম হয়ে যাচ্ছে বন্ধুরা, ধোয়া ধোয়া। যাই হোক, দেখি এদিকটা একটু সরে আসি।
তো যাই হোক বন্ধুরা, তো রূপসার পাপা রূপসাকে নিয়ে কি করবে ঠিক করতে পারতো না। রূপসা ঘুমিয়ে, প্রতিটা বাচ্চাই ঘুমিয়ে ঘুমিয়ে হাসে। রূপসার পাপা বলছে, দেখো ঘুমিয়ে ঘুমিয়ে হাসছে, ওমা কি সুন্দর হাসছে, একটা ফটো তুলে নাও। ও সে সমস্ত কিছু ফটো তোলা আছে রূপসার। রূপসার দাদারও আছে। মানে ছোট বাচ্চা ও কি করবে ঠিক করে। আর রূপসার মধ্যে একটা কি ছিল, রূপসার চোখের জ্যোতিটা, ও যেভাবে তাকাতো না, মানে পুট পুট করে তাকাতো। হ্যাঁ, ওর বাবাও ওরকম তাকায়। তো এই জিনিসটা রূপসার বাবা, মানে বাবা আমি ও দেখেছি। আর রূপসার মধ্যে আর একটা জিনিস ছিল, রূপসা যখন আরেকটু বড় হলো, একটু একটু কথা বলতে শিখলো। রূপসার গল্পই আজকে বলে দিই, চুপ কর, রূপসার গল্পই আজকে বলছি, তখন বলে দিই। একটু একটু কথা বলতে শিখলো, তখন ওর মধ্যে একটা মানে বাঙাল বাঙাল ভাব, বাঙাল কথা বলতো। কিন্তু যখন নতুন কথা বলতো, আমরা কিন্তু বাঙাল কথা বলি না, এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, বলছি বাঙাল কথা বলছি না। হ্যাঁ, কিন্তু রূপসা কিন্তু ছোটোবেলায় ওটা বলতো। আমি ভাবতাম কোথা থেকে এলো। আর একটা জিনিস রূপসার মধ্যে ছিল যে একটা পাকা বুড়ি পাকা বুড়ি ভাব। পাশের বাড়িতে ও আমাকে আর আমি আর ও গিয়েছি দশমীর পরে, তা ও ছোটো ছিল, এবার অনেক মিষ্টি দিয়েছে, তা আমি তো অত মিষ্টি খাবো না, আমার গা গোলায় অল্প কিছু খেয়েছি। এবার দশমীর পর গিয়েছি, এবার রূপসাকে অনেক দিয়েছে, রূপসা খায় মিষ্টি খেতে ভালোবাসে জানে। ও করছে কি, দাঁড়াও ক্যামেরাটা যাতে না পড়ে যায়, বলছে হাই হাই হাই, এ কি করেছো? ওরা ওইটা দেখবে বলে বসে আছে। রূপসা যে পাকা পাকা একটা ভাব, বুড়ি বুড়ি ভাব, ওইটা দেখবে বলে ওরা বসে আছে। ও কী রিয়াকশানটা দেয়। ও ছোট্ট ছিল তখন, ও মাথায় কপাল চাপড়িয়ে বলছে হাই হাই হাই, এ কি করেছো? সে মনে হচ্ছে কত বড় একটা বুড়ি মানুষ বলছে কথাটা। তো ওরা বলছে এই রিয়াকশানগুলো দেখবো বলেই আমরা রূপসাকে বলি আস্তে আস্তে, এত পাকা পাকা কথা বলে, মানে বুড়ি বুড়ি একটা ভাব ছিল। তা ওকে যারা ফার্স্ট দেখেছে তারাই বলেছে এটা পাকা বুড়ি পাকা বুড়ি ভাব। তোমরা তো দেখছো, তোমরা বলবা তো রূপসাকে পাকা বুড়ি পাকা বুড়ি ভাব আছে কি না। তো যাই হোক বন্ধুরা, খুব খুব ভালো থেকো। অনেক গল্প করলাম, এখন রাত্রি দাঁড়াবো, ওইসব ঘড়ি মড়ি দেখবো না, এখানটাই দেখি। 10টা 19 বেজে গেল দেখো গল্প করতে করতে। আবার গল্প করতে আসবো এবার অন্য টপিক নিয়ে। আজকে রূপসার একটুখানি ছোটোবেলা বলে দিলাম, বাবুর ছোটোবেলাও বলবো। বাবুর অনেক ফটো আছে, বাবু রূপসার থেকেও না, বাবুর 3বার অন্নপ্রাশন হয়েছে, বাবুর তো আরও অনেক কিছু হয়েছে, কিন্তু রূপসার অতটা হয়নি। আর বাবুকে যা যত্ন আদরে মানুষ করেছি, রূপসাকে কিন্তু অতটা কিছু করিনি। আর আমার মা তো বাবুকে একদম কি বলবো বুকের মধ্যে করে রেখে দিত। আর রূপসা তো আমার মাকে সেভাবে পায়নি, আমার মা তো মারাই গেছে, বাবাকেও পায়নি, বাবাকে মানে ওর কাউকেই পায়নি, ঠাকুমা দাদু কিছুই পায়নি, দিদা কিছুই পায়নি রূপসা। কিন্তু বাবু সবাইকে পেয়েছে, বাবু সবার আদর পেয়েছিল। তো যাই হোক, বাবুকে আজকে তোমরা দেখছো বাবুর গায়ের রং অত চেপে গেছে, কিন্তু বাবু আমার থেকেও ফর্সা ছিল, কি বলবো কাশ্মীরের লোকের মতো ফর্সা ছিল। বাবুর আজকে অনেক শারীরিক প্রবলেম হয়ে গেছে, তাই জন্য বাবুর গায়ের রঙটা ওরকম হয়ে গেছে। কিন্তু বাবুকে দেখেছো বা রূপসা মানে বাবুকে দেখলে মনে হবে যে কত সুন্দর একটা সুপুরুষ। সবাই তাই বলে তোমার ছেলেকে এত সুন্দর দেখতে। আর রূপসার কিন্তু তখন প্রচণ্ড রাগ হয়, কারণ ওকে কেন কেউ বলে না সুন্দর দেখতে, দাদাকে কেন বলে? কেন ওর খুব রাগ হয়। ওর বন্ধুর বাড়িতে ওকে বলেছে দাদাকে দেখতে সুন্দর, ওকে বলেনি, তাই খুব রাগ হচ্ছিল, বাড়ি এসে রাগ করছিল না, ওরম বলিস না রে, দাদাও সুন্দর তুইও সুন্দর, দাদা দাদার মতো সুন্দর, তুই তোর মতো সুন্দর। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি, তোমরা শুনে নিও। তাহলে খুব খুব ভালো থেকো, গুড নাইট, বাই। রূপসা বলে
Bye, good night.
সুন্দর করে হেসে বল, রাত্রিটা ভালো যাবে তো।
Bye, good night.
হ্যাঁ, বাই।